বিগত দিনের মতো এবারও তিথি অনুযায়ী রাজ্যে অনুষ্ঠিত অশোকাষ্টমী। এই দিনে অন্নপূর্ণা ও বিশ্বেশ্বরে বিশেষ পূজা করা হয়। সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা তিথি অনুযায়ী এই অশোকাষ্টমীতে পূর্বপুরুষের আত্মা সদ্গতি কামনা এবং পূর্ণ কামনায় বিশেষ স্নান করে থাকেন। এমনটাই লক্ষ্য করা গেল আগরতলা শহরতলি হাওড়া নদীতে। তিথি অনুযায়ী মঙ্গলবার অশোকাষ্টমী। প্রতি বছরই রাজ্যে ধর্মীয় নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হয়ে আসছে দিনটি। এবারও তার ব্যতিক্রম নয়। অশোকাষ্টমী তিথিতে মূলত অন্নপূর্ণা ও বিশ্বেশ্বরে বিশেষ পূজা হয়ে থাকে। শুধু তাই নয়, পূর্বপুরুষের আত্মা সদ্গতি কামনা এবং পুণ্য কামনায় এদিনে বিশেষ স্নান করে থাকেন ভক্তরা। মঙ্গলবার এমনটাই দেখা গেল আগরতলা শহরতলি প্রতাপগড় হাওড়া নদী সংলগ্ন এলাকায়। সেখানে পুণ্য লাভের আশায় প্রচুর সংখ্যক ভক্তরা ধর্মীয় রীতিনীতি মেনে হাওড়া নদীতে করলেন স্নান। তবে অশোকাষ্টমী উপলক্ষে রাজ্যের সবচেয়ে বড় অনুষ্ঠানটি হয় ঊনকোটিতে।
অষ্টমী স্নানটা এটা হলো মাতৃ পূজা, দশ পূজা, চৈত্র মাস রাবণে পূজা করে গেছে। ওখানে এই পূজাতে অষ্টমী স্নানে স্নান করলে পিতৃমাতৃ জলপিণ্ডের দ্বারা স্বর্গপ্রাপ্ত হয়ে যায়, আর যারা স্নান করেন পাপের থেকে পুণ্য লাভ হয়ে যায়। এই স্নানের ফলাফল।
Bureau report, search India T N N.